আমার যত বড়ই কঠিন এবাদত হোক না কেন এই লোকটার বই সত্তর বছর একদিনও নামাজ পড়েনি আজকে বলছে আল্লাহ আমার ভুল হয়েছে আমি আজ থেকে নামাজ ধরবো আল্লাহ তুমি আমাকে মাফ করো এই কথাটা বলেই মারা গেছে ইনশাআল্লাহ জান্নাত পাবে বলেন কেন দেখি নামাজ কার সাথে জড়িত আল্লাহর সাথে জড়িত এই ছেলে তোমার বাপ তোমার বড় ভাইকে জমি দিয়েছে তোমাকে দেয়নি এবার বলো তোমার বাপের কি হবে আর জান্নাত হবে না বাংলাদেশের নোংরা নীতি প্রায় পরিবারে তোমার বাপের শতক জমি তুমি আর তোমার দুইটা বোন বা তুমি আর তোমার একটা বোন বলো তো তোমার বাপ মরার পরে ষাট শতক নিবে তুমি আর তিরিশ শতক নিবে তোমার বোন তো এই তিরিশ শতক তোমার কাছে একদিন থাকার অনুমতি আছে তো বছর বছর আছে কেন বুঝাতে পারলাম না কথা মনে হয় আগামীকাল সন্ধ্যা হতে হতে বোনের ভাগ দিতে হবে তারপরে কোনো কথা আছে গাজীপুর শহরে বাপের জমি আছে তাতে কি হবে প্রয়োজনে ভিক্ষা করে খাবো বোনের জমি খাবো না আপনি বুঝতে পারছেন না আপনাকে আমি একটা বাক্য বুঝাতে পারিনি আল্লাহ রসুল বলেছেন এই নাম রেশ তো এয়াত লবল মানুষের মরণ যেভাবে মানুষকে খুঁজে মানুষের রুচি মানুষকে সেভাবে খুঁজে মানুষের মরণ যেভাবে মানুষকে খুঁজে মানুষের রুচি মানুষকে সেভাবে খুঁজে মরণ কাউকে ধরেনি হাজার বছর থেকে পড়ে আছে এইটা কি ঘটেছে নি এমন কোনো মানুষকে আছে মরণ যেমন মানুষকে খুঁজে মানুষের রুজি তেমন মানুষকে খুঁজে পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আপনার যা লিখা হয়েছে যেদিন আপনি মায়ের পেটে তিন চল্লিশ চার মাস সেই দিন রুজি আমার কোটে লেখা হয়েছে হ্যাঁ চলে শোনো তোমার বাপ ছয় মাস হলো কিছু খায় না শুধু ফলের রস খাই কিছুই খায় না বলো বেঁচে আছে কেন শোনো

একটা চাউল বাকি রেখে মারা যাবে না যে নির্ধারণ হয়েছে পৃথিবী সৃষ্টির কতদিন পূর্বে পঞ্চাশ হাজার বছর পূর্বে আবার রেনু করা হয়েছে কখন মায়ের পেটে যেদিন তিন চল্লিশ চার মাস সেদিন আবার লিখা হয়েছে আগামীকাল সন্ধে হতে হতে বনের ভাত দিবেন তাহার চুপ করে জান্নাত কেনার চেষ্টা করিয়েন না আগামীকাল সন্ধ্যা হতে হতো শ্বশুর কে মোটর সাইকেল ফেরত দিও কাপুরুষের পরিচয় দিও না লজ্জা করিও লজ্জা থাকা উচিত লজ্জা করিও বক্তব্যের সাথে মোনাফিকি করো না